আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, সেই জন্যই তোমরা দেখার জন্য ক্লিক করেছো। হ্যাঁ, অবশ্যই ছোট্ট ছেলেকে নিয়ে। আমার একটি অত্যন্ত অত্যন্ত প্রিয় রোস্টার ছিল, খুব ভালো লাগতো। মানে এখন রোস্টারদের ম্যাক্সিমামই আমার খুব ভালো লাগে। আয়রনিং অংশু, অ্যামুজিং রি, ছোট্ট ছেলে, ডিম ডিম, বাঙালিবাবু, অভিষেক, মানে ওই বঙ্গাই ফঙ্গাইরা তো আছেই, এরা তো আছেই একটা আলাদা জায়গায়। এবং ছোট্ট ছেলেও কিন্তু আমার কাছে সেরকম জায়গাতেই এলো ছিল। বঙ্গাইয়ের আগে কিন্তু আমি এর ভিডিও সাবস্ক্রাইব করেছিলাম, তাকে নিয়ে আজকে কিছু কটু কথা বলতে বাধ্য হলাম। ছোট্ট ছেলে, তুমি ছোট্ট ছেলের মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে একদম ছোট লোক ছেলে, দোগলাবাজ ছেলে। ছোট্ট ছেলে নামটা, চ্যানেলের নামটা পাল্টিয়ে ওটাকে ছোট লোক ছেলে করে দাও আর দোগলাবাজ করে দাও, তাহলে তোমার ভিডিও সবাই দেখবে। তো তোমরা মা ভালো মতোই জানো যে কোনো একটা টপিক নিয়ে ওই পেছনে পড়ে থেকে, বিশেষ করে এই ভাঙা টিনকে নিয়ে ভিডিও করতে নিজেকে খুব খেলো খেলো লাগছে, খুব খেলো খেলো লাগছে। একদম ফালতু বস্তির মাল কতগুলো, তার মা তার বাবার ভিডিওতে গিয়ে গিয়ে সবাই ভিউজ দিচ্ছে, আবার তারাই নিন্দা করছে। তো আমার এখন আজকাল আর ভালো লাগছে না। এমনিতে আমি ওই টিনের মা বাবার ভিডিও আমি দেখতেও পাই না, আমার সামনে আসেও না। তো ভীষণ খেলো খেলো লাগছে, কারণ ওরা ব্যাপারটাকে খুব ব্যঙ্গর মতো নিয়েছে। মানে ওরা ভিডিওর মধ্যে ভাবছে যে যা ইচ্ছা করি, ফুল পাতা গাছ ছাতা খালি গায়ে যা দেখাবো তাই এই ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমরা খাবার দিচ্ছি, খাবার খোরাক দিচ্ছি বলে রাহা করে সেটা গিলছে। তো সেই জায়গা থেকে আমার ভীষণ খেলো খেলো লাগছে। সেই জন্য প্লাস মানে ছোট ছোট ছেলের বাবার তুই মারছিস কেন ওকে? মানে না, ছোট ছেলের ভিডিও ভীষণভাবেই, ছোট ছেলেকে নিয়ে করা রোস্টারদের ভিডিওগুলো ভীষণভাবেই রেকমেন্ডেশনে আসছে বলেই দেখে ফেলেছি বেশ কয়েকটা ভিডিও। এবং সেই কিছু কথা তো বলতেই হবে। হ্যাঁ, আয়রনিক অংশু বাচ্চা ছেলে, ভালো শিক্ষিত ভালো ছেলে, খুব অল্প ভিডিও, মানে মনে হয় সাতশো কত ভিডিও দিয়েই আজকে ওর চ্যানেলটা প্রায় দেড় লাখের কাছাকাছি। তো এরকম একটি চ্যানেলের পেছনে যদি পাঁচ লাখ ছ লাখের চ্যানেল হাত ধুয়ে পড়ে থাকার মানে কি? রোস্টার তো ইউটিউবের একটা পার্ট, কন্ট্রোভার্সি যেরকম একটা পার্ট, রোস্টিংও তেমন একটা পার্ট। তো এরকম চ্যানেলকে পাঁচ ছ লাখের চ্যানেলের কিসের এত ভয়? কেন স্ট্রাইক দিয়ে তার চ্যানেল বসিয়ে দেওয়া হলো? প্রত্যেকটা রোস্টার যখন একজোট হয়েছে, আমার টপিক আজকে ছোট্ট ছেলেকে নিয়ে। তুমি ভাই কোন হনু, কি মনে করো তুমি নিজেকে? জলে থেকে কুমিরের সাথে বিবাদ করবে, আর যেখানে সবাই ঠিক, ভুল একমাত্র তুমি। তুমি যদি ঠিক হতে সবাই ভুল হতো, কিচ্ছু বলতাম না। ভুলটা আজকে তোমার, বড্ড বেশি অহংকার হয়ে গেছে, বড্ড বেশি কি মনে করছো? এই ভিউয়ার্সরা যেমন উঠায়, এক নিমেষে তুড়ি দিয়ে ভিউয়ার্সরাই নামিয়ে দেবে। দেখছো না একদিনে তোমার সাবস্ক্রাইবার কোথায় নেমে এসছে?
সাবস্ক্রাইবার প্রায় দু তিন হাজার বেশি সব, মানে সবাই ভিউয়ার্স আনসাবস্ক্রাইব করে দিয়েছে একে, এবং মানে রীতিমতো তারা স্ক্রিনশট পাঠাচ্ছে আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম। বড্ড বেশি অহংকার তোমার এবং যাদের পা চাটছো তাদের। কি আছে কোয়ালিটি? যাদের পা চাটছো, গাল চেটে পেট চেটে, হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনের গাল চেটে পা চেটে আজকে চ্যানেল দাঁড় করিয়ে বড় বড় বাতলিং ঝাড়ছেও। তোমার না হয় ট্যালেন্ট আছে, তোমার ভালোই ট্যালেন্ট আছে, পুঁথিগত বিদ্যা তেমন না থাকলেও তুমি আর্মিতে যাবে বা ফোর্সে যাবে এরকম একটা ইচ্ছে তোমার ছিল, যার জন্য তুমি খুব এমনিতেও পড়াশোনায় তোমার খুব একটা মন ছিল না, সেসব কথা বাদ দিয়েও পুরো মানে প্রচুর ট্যালেন্ট, যার জন্য ট্যালেন্টটাকে চ্যানেলটাকে ভালো জায়গায় দাঁড় করিয়েছো। কিন্তু তোমার একটা প্রবলেম কি, তোমার মধ্যে ভীষণ আত্মঅহংকার এবং হিংসা। তুমি বঙ্গাইকে হিংসা করো, প্রতিমূর্তি হিংসা করো, দাদাগিরিতে সে গেছিল বলে তোমার হিংসা। তারপরে যখন ওই ইউটিউব মিট হয়েছিল না ফেসবুক মেয়েটাদের মিট আপ হয়েছিল, তখন তোমাকে বলেনি বলে তুমি অনেক মানে বাজে কথা এদেরকে নিয়ে বলেছো, মিট আপ সম্পর্কে এদেরকে নিয়ে বলেছো। এত অহংকার ভালো না, এত অহংকার ভালো না, সবাই মানুষ, একটু আসতে চলো। এই ভিউয়ার্সরা ওঠাবে আবার ছুঁড়ে ফেলে দেবে, তখন চ্যাটাংগুলি কোথায় যাবে নিজেও জানো না, মুখ লুকিয়ে তখন কোথায় যাবে। আজকে কি নোংরা নোংরা ভিডিও মানে এরা করে বেড়ায়, কোনো জীবনে খুব একটা দেখা হয় না। রোস্টাররা রোস্ট করলে তখন গিয়ে ওই রোস্টারদের থেকে ভিডিওগুলো দেখি, রোস্টাররা তো ক্লিপ তুলে ভিডিও দেয়, আমারও ইচ্ছা ছিল, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চট করে সেটা করতে পারে না, মানে এমনিতেই বদমাইশ খতরনাক, যাকে তাকে স্ট্রাইক দিয়ে দেয়, এরা নাকি প্রচুর লোককে স্ট্রাইক দিয়েছে। তো এই যে ছেলেটি নাইনটি ফাইভ পার্সেন্ট পাওয়া এইচএসএ, এবং সে জয়েন্টেও চান্স পেয়েছিল, তারপরেও সে তার মনে করেছে তার মধ্যে অন্য ট্যালেন্ট আছে, হয় না, সে সুন্দরভাবে রোস্ট করে, না কোনো গালিগালাজ দেয় না কিছু, লজিক্যালি সুন্দরভাবে বলে। এবং ছোট্ট ছেলেও মানে মানে খুব ভালো রোস্টিং করে, সেখানে কোনো রকম কোনো ইয়ে নেই, ডাউট নেই। কি হলো, তুমি কেন এরকম কাজ, সেখানে কোনো ডাউট নেই যে ও বাজে রোস্টিং করে, কিন্তু আত্মহংকার যখন আসে তাকে আর পছন্দ হয় না, একদম মন থেকে সরে গেছো। ভাবছো আমার মতো একটা ছোট ক্রিয়েটার সরে যাওয়া, আনসাবস্ক্রাইব করে দেওয়া কি যায় আসবে, কিন্তু জানো তো ওই বিন্দু বিন্দু জলেই সিন্ধু তৈরি হয়। আমি করলাম, ও করলো, সে করলো, এ করলো, করতে করতে একশো, একশো থেকে হাজার, হাজার থেকে লাখ। তাহলে বুঝতে পারছো বিন্দু বিন্দুতেই সিন্ধু তৈরি হয় যখন প্রতি এক একটা জনেরও মুখ বানানো তোমাকে রাখতে হবে। বিশাল সাবস্ক্রাইবার গেন করে বসে আছো মানে তারা তোমাকে ভালোবাসবে এরপর থেকে না। প্রত্যেকটা রোস্টারের ভিডিও দেখে আমি দেখছি ওখানে প্রত্যেকটা লোক তোমার নামে যা নয় তাই করে বলছে, জানোয়ার ছেলে, রাস্তার ছেলে, ছোট লোক ছেলে, কি মানে দোগলা ছেলে, পা চাটা ছেলে, এতগুলো ট্যাগ লাগিয়ে আজকে বসে আছো তুমি। কি মনে করছো ব্লগারগুলোর সাথে ঘুরে বেড়াবে? তোমার নিজের কেরিয়ারই তো তুমি ক্ষতি করছো। তুমি নিজের রোস্টার হয়ে রোস্টিং প্রফেশনকে ছোট করছো, আর যে ব্লগারগুলো নোংরামো করে, অসভ্যতা করে, তাদের সঙ্গে তুমি তার ওঠা বসা করছো। এই যে রনকে নিয়ে কিছু ভিডিও করলে, রোস্টিং করলেই সে স্ট্রাইক দিয়ে দেয়, এরকম খতরনাক খতরনাক লোকগুলোর সঙ্গে তোমার ওঠা বসা। কিসের বন্ধুত্ব? তোমার নিশ্চয়ই এই ভার্চুয়াল জগৎ থেকেই বন্ধুত্বটা হয়েছে। তুমি থাকো ব্যারাকপুরে, আর তারা থাকে সুদূর বর্ধমান, এদিক সেদিক ওদিক। কি বলছো? আমি বাড়িতে ল্যাদ খাচ্ছিলাম, এখান থেকে গিয়ে রনের বাড়িতে গিয়ে ল্যাদ খাচ্ছি। খুব মানে ওই বললাম না, তোমার মতো গালাগাল দিতে পারলে বলতাম যে খুব আর কি উদ্ধার করেছো, খুব উদ্ধার করেছো, ইউটিউব থেকে দূরে ছিলে তাই কিছু নিউজ জানো না। কাদের সব গল্প বানিয়ে মারছো গো? একটা যে কোনো কেউ যে প্ল্যাটফর্মে থাকে সে ছেড়ে দিলেও তবু একটু তার কিউরিসিটি থাকে, দেখি আজকে ওই জগৎটায় কি হচ্ছে। আর তুমি বলছো এত কিছু হয়ে যাচ্ছে যেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা রোস্টিং ভিডিও খুব একটা এর মধ্যে থাকি না, কিন্তু বাধ্য ইউটিউবে এইভাবে ঝড় উঠেছে, মানে কন্টিনিউয়াস রেকমেন্ডেশনে আসছে বিভিন্ন রকম এই সব এই স্ট্রাইক দেওয়ার এই ব্যাপারটা, আইরনিক অংশুকে যে স্ট্রাইক দেওয়া হয়েছে সেই নিয়ে অন্যান্য রোস্টারদের কথাবার্তা, যার জন্য বাধ্য হলাম আজকে ভিডিওটা করতে। আর তুমি বলছো তোমার কাছে রেকমেন্ডেশনে যায়নি, তুমি তাহলে ইউটিউব খুলে কি দেখছিলে, নাকি মোবাইলই রেখে দিয়েছিলে? এইসব গল্প নিজের পকেটে গুজে রাখো। তোমাকে নিয়ে রোস্ট করা উচিত এবারে বেশি করে। রোস্ট মানে পোক না, রোস্ট করা উচিত। রোস্ট আর পোক করার মধ্যে তুমি তফাৎটা বুঝতে পারোনি। আয়রনিক অংশু তোমাকে কোনো ধরনের পোক করেনি, তোমাকে একটা এক্সাম্পল দিয়ে নিয়ে এসছে। তুমি মনে করেছো পোক, কারণ তুমি ওই ওই ইয়ে ব্লগার ব্লগারদের পা চাটা, ওরা নিজেদের চাটছে আর তুমি গিয়ে ওদের চেটে আসছো। শাশুড়ি মা হয়ে বৌমাকে বৌমার পায়ে চুমু দিচ্ছে, সেই নিয়ে রোস্টিং হবে না? তাও সেই সেই ভিডিওতে নাকি সে স্ট্রাইক দেয়নি। ন্যাকা ন্যাকা কথা, আমি এখন খেতে যাব, আমার খিদে পেয়েছে, এগুলো কি আদামডি খাসি? বাজে ড্রেস পরে, নোংরা ড্রেস পরে এখানে ইয়ে ব্লু ফিল্ম করার মতো ইয়ে দেখাও, শাশুড়ি দেখতে পায় না। আর তোমাদের নিয়ে কথা বললেই সেখানে তোমরা স্ট্রাইক দিয়ে দাও। ছি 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 ছি, বলছি তো বেশি বাড়াবাড়ি ভার্চুয়াল জগতে ভালো না। বিশেষত তোমাদের তোমাদের এই যা ব্লগার বলো আর এদের বলো, তোমাদের আর কোনো রাস্তা নেই। তোমরা এখন এটা দিয়ে এটাই তোমাদের মেন রোজগার। আর পেটের মানে দুয়ানা বিদ্যা নেই যে তোমরা যে লেভেলে খরচা করছো সেই লেভেলে রোজগার করবে। কিসের জন্য করছো তোমরা? এই ভিউয়ার্সরা দেখছে বলে। এখন এই ভিউয়ার্সরা থুতু দিয়ে যখন ছুঁড়ে ফেলে দেবে তবেই তোমাদের শিক্ষা হবে। আর দিও ভিউয়ার্স, তোমরা এদের চ্যানেলে রিপোর্ট মারবে আর থুতু দিয়ে আসবে, যাতে এদের এই অহংকার, এই ব্লগারদের, এই নোংরা ব্লগারদের অহংকার মাটিতে মিশে যায়। করবে তোমরা, বলতে গেলেই দোষ, স্ট্রাইক দেবে, মুখ বন্ধ করবে।
ছেলেটির ভিডিও দু চারটে দেখেছিলাম আগে, খুব যে বেশি দেখেছি তা না। এত মানে ভদ্রভাবে রোস্টিং করে, সেখানে সে একটা লেগ পিস বলাতে জ্বলে পুড়ে লেগে গেছে। কি না আমার শাশুড়ি মাকে, আমার মাকে অপমান করেছে, আর নিজেরা মাকে অপমান করে বসছে অন ক্যামেরাতে। তারপরে বলছে আমরা তো প্র্যাঙ্ক করেছি, প্র্যাঙ্ক করেছে। আর তাদেরকে এই ছেলে সব সমস্ত এই কয়েকটা ব্লগার আছে যেগুলো সব থেকে বেশি নোংরামো করে, সেগুলোর সঙ্গে রোস্টার হয়ে গালে গাল মিলে, আর কোনো রকম রোস্টার বা কারোর সাথে এর ভালো সম্পর্ক নেই, প্রত্যেকের সাথে এর অশান্তি। কোনো একটা মিটা পেকে না ডাকলে এ ঝুড়ি খুলে বসে গেল। দিনকে দিন চোখের থেকে একদম নেমে যাচ্ছে। যাকে মানে এত ভালোবাসতাম, দেখতে ভালোবাসতাম, ভাবতাম না উচিত কথা বলে, এবং রোস্টিং এর ট্যালেন্ট প্রচন্ডই ভালো, ভরে ভরে আছে, ভালোবাসে সবাই, কিন্তু প্রচন্ড আত্মহংকারে ভুগছে। আর এই কতগুলো অসভ্যকে সাপোর্ট করছে। আজকে এই ছেলেটির চ্যানেলে স্ট্রাইক পড়েছে। ছেলেটির আগের একটা চ্যানেল ছিল, সেটি কোনোভাবে ইউটিউবে ডিলিট হয়ে গেছে। তারপরে ছেলেটি যেহেতু কমন ফেস হয়ে গেছে এবং ট্যালেন্ট আছে বলে এই চ্যানেলটা দাঁড়াতে বেশি দিন সময় লাগেনি। তবুও তো তবুও তো কষ্ট করতে হয়, একটা রোস্টাং রোস্টিং করা, কতগুলো ভিডিও দেখতে হয়, ক্লিপগুলোকে নিতে হয়, সেটাকে সুন্দর করে এডিট করা, মাঝে মাঝে ওই হাসি ঠাসি ওগুলো ওই ভিডিওগুলোকে জোর যোগ করা, এই সমস্ত করে ঠরে ভিডিও দিয়ে আবার সে এক লাখের উপরে চ্যানেল করে ফেলেছে। হ্যাঁ, তো তা সে তার চ্যানেলে যখন স্ট্রাইক করেছে তার সত্যি খারাপ লেগেছে, সে সেটা ছড়িয়ে দিয়ে সমস্ত ব্লগারদের মেল করেছে, সমস্ত রোস্টারদের মেল করেছে, এবং কে না পাশে দাঁড়িয়েছে দেখছি তো, কেউ বাদ নেই। বস্তি ছেলে পচা বলো, টিম টিম বলো, অভিষেক বলো, তারপরে অ্যামুজিংলি, সর্বোপরি অ্যামুজিংলি অত বড় একটা ব্লগার, মিলেনিয়াম মানে হতে ওর আর বাকি নেই, খুব শিগগিরই হবে। মিষ্টি মেয়ে, সুন্দর ভাষায় রোস্টিং করে, কার কথা না বলবো, সবাই সবাই তার পাশে দাঁড়িয়েছে। তুমি নিজেকে কি মনে করো অন্য গ্রহ থেকে এসছো? হ্যাঁ, অন্য গ্রহ থেকে এসছো, এলিয়েন? তোমাকেও তোমাকে তুমি কি বলছো তোমাকে মেল করেনি? তোমাকে কি করে মেল করবে? কি কেন মেল করবে? কারণ তুমি কারো পাশে দাঁড়াও না। এর আগেও যখন অ্যামুজিন রিকে জেফাররা ইয়ে করেছিল, স্ট্রাইক দিয়েছিল, সেই ভিডিও তুমি কি বানিয়েছো যে অ্যামুজিং রিও আমার ভালো বন্ধু, জেফাররা আমার খুব ভালো বন্ধু, জেফাররাও তোমার ভালো বন্ধু হয়ে গেল। কেন বন্ধুত্ব করো? যাতে তুমি তাদেরকে নিয়ে রোস্ট করলে তোমার চ্যানেলে কোনোভাবে স্ট্রাইক ফাইক না পড়ে। আর কি বলছো, নিজে একটা স্ট্রাইক নিয়ে বসে আছো, সত্যি কি মিথ্যা আমরা জানি না, নিজে একটা স্ট্রাইক নিয়ে বসে আছো। আর যখন ওই ইয়েরা জেফাররা রোস্ট করেছিল, জেফাররা যখন জেফারদের রোস্ট করে ওই কি যেন ওই ছেলেটির নাম, অ্যান্টি অ্যান্টি বয় বোধ হয়, অ্যান্টি বয়কে কিভাবে লোক সমাজে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। অ্যান্টি বয় একটা গরিব, অত্যধিক গরিব, হ্যাঁ, মুখের ভাষা প্রচন্ড বাজে করেছিল, প্রচন্ড বাজে করেছিল। তখন ওকে মানে সবার সামনে অন ক্যামেরাতে জেফার ওকে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। তখনও ম্যাক্সিমাম ব্লগার ম্যাক্সিমাম ব্লগার যেহেতু এক প্রফেশনে আছে সেটাই তো করে। একটা ডাক্তারকে কিছু বললে কোনোদিন দেখবে না অন্য কোনো ডক্টর বা অন্য কোনো লয়ার তোমার হয়ে কথা বলছে, তারা তখন একজোট হয়ে যায়। এটাই তো এটাই তো হবে। তখন এই অ্যান্টিবয়ের পাশে প্রত্যেকে দাঁড়িয়েছিল, ভালো খারাপ যা বলেছিল, কিন্তু তুমি সেই অ্যান্টিবয়কে নিয়ে যা নয় তাই বলে তুমি জেফারকে সাপোর্ট করেছিলে। তো তুমি একমাত্র রোস্টিং জগতে বেঁচে থাকবে, তুমি একমাত্র রোস্ট করবে সবাইকে, হ্যাঁ, আর তোমাকে নিয়ে কেউ কিছু বলবে না। তুমি সেই উল্টো পাল্টা এখানে রিপ্লাই দিতে বসেছো এই ছেলেটির নামে। কেন কেন? এই অংশু একটা ছোট্ট চ্যানেল, তুমি বললে শুনতো না তোমার প্রিয় বান্ধবী বা বন্ধু বান্ধবরা যে না অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক ওকে সরি বলিয়ে নে, একেবারে মানে ইয়ে শেষ লাইফটা শেষ করে যাওয়ার মতো উঠে পড়ে লাগানোর জন্য তিন তিন খানা স্ট্রাইক মেরে দেওয়া হয়েছে। নাকি তুমি চাইছো তোমার কম্পিটিটার সরে যাক, তুমিও এর সঙ্গে জড়িত আছো? কিচ্ছু বিশ্বাস নেই। অ্যামিউজিং রিকে কিভাবে হেরাস করেছিল এই জেফাররা, পুরনো ভুল ভাল শাড়ি পরিয়ে সেই শাড়ি বিক্রি করতো, প্রতিটা পয়েন্ট ধরিয়ে দিয়েছে। আর অ্যামিউজিং রিত বাইরে থেকে দেখতে মেয়েটি এত মিষ্টি এত ভালো, কিন্তু ভেতরের অনেক কষ্ট। ওর এই কষ্ট দেখে ওর বাবা এমনি অসুস্থ, আরো অসুস্থ হয়ে পড়ছিল পড়েছিল এবং আত্মীয় স্বজনরা সবাই এদেরকে মানে টেরা চোখে দেখছিল। যারা একটু চান্স পায়, আত্মীয় স্বজনদের তো কাজই হয় না, একটু চান্স পেলে তোমাকে বাজেভাবে দেখবে, তোমার ভালো ভালো ভালো, কিন্তু একটা সুযোগ পাবে তোমাকে নিয়ে বসে যাবে। এই সমস্ত সহ্য করতে হয়েছে। তখনও তুমি এই অ্যামিউজিং রিকের পাশে সেভাবে দাঁড়ানো, তুমি জেফারের পাশে দাঁড়িয়েছিলে দাঁড়িয়েছিলে মানে তুমি দুনৌকায় পা দিয়ে চলছিলে, কিন্তু বেশি সাপোর্ট ওদেরকে করেছিলে। কি হলো কি হলো? এত গালাগাল, এত নোংরা কথা শুনতে হচ্ছে একমাত্র তোমাকে। সবাই একদিকে দেখো, তুমি একদিকে পড়ে গেছো, পুরো একঘরে হয়ে গেছো তুমি রোস্টিং জগতে। লজ্জা করছে না? ব্লগাররা কতদিন তোমাকে খাওয়াবে? তোমাকে তো রোস্ট করে খেতে হবে। কিন্তু রোস্টিং এই প্রফেশনে থেকে তোমাকে কেউ ভালোবাসবে না, তোমাকে কেউ পছন্দ করবে না। ভালো লাগবে? বলছো অনেকদিন ভিডিও দেয়নি, ইউটিউব থেকে দূরে ছিলে। মিথ্যুবাদী, কেন মিথ্যা কথা বলছো? ঠিক নিজেকে না খুব মহান মনে করো। আমি এই করি, সত্যি করি বলি, আমি অন্যায়ের পাশে দাঁড়াই, অন্যায় হলে সেখানে অন্যায়ের পাশে দাঁড়াই মানে অন্যায় হলে সেখানে প্রতিবাদ করি। তাহলে আজকে কেন প্রতিবাদ করলে না? এই ছেলেটি তিল তিল করে, একটি ভালো ছেলে, শিক্ষিত ছেলে, সেখানেও তুমি তাকে টোন করতে ছাড়লে না যে কি তুমি শিক্ষিত, তুমি নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছো, তাহলে ভাই এখানে কি করছো? আর তুমি যে অশিক্ষিত, তুমি যেটা অশিক্ষিত বর্বর, তোমার মুখের ভাষা তার পরিচয় দেয়। আর এই এই ঘটনার পরে পরিচয় দিল যে এরা যারা নোংরামো করছে, চাটাচাটি ভিডিও, শাশুড়ি হয়ে বউয়ের পা ধরে চুমা চাপটি করছে, সেটা সেটাকে নিয়ে রোস্ট করা হয়েছে, প্রতিবাদ করা হয়েছে বলে তুমি একে সাপোর্ট না করে তুমি ওদেরকে সাপোর্ট করছো।
তুমি যদি মানে নিরপেক্ষভাবে বিচার করতে তবুও না হয় মানা যেত, তুমি কন্টিনিউ এই এই ছেলেটিকে, এই অংশুকে তুমি মানে ছোট দেখিয়ে তুমি ওদেরকে ভালো বলেছো। ভাই ওরা আমার বন্ধু, ভাই ওদের নিয়ে আমি কি করে খারাপ বলি, আমার কাছে বন্ধুত্ব আসল। করো বন্ধুত্ব, এই জেফার আর এই বংরন আর এই কি জানো এই তিথি তুষার, এদের এর সঙ্গে বন্ধুত্ব করো, এরা এত নোংরামো করবে জীবনে কোনোদিন রোস্টিং করতে পারবে না। এত তোমার ভয়, ক্ষমতা থাকে তো একটা চ্যানেল চলে গেলে একটা চ্যানেল আসবে, কিন্তু করে দেখাও, করে দেখাও। আমি চাই তুমি একটা গাড্ডায় পড়ো, বড় গাড্ডায় পড়ো, আর কেউ তোমার পাশে দাঁড়াবে না। আর দেখবো না তোমার ভিডিও, এবং দেখতে বারণও করবো সবাইকে। ছি, সব শেষে বলবো ছোট্ট ছেলে ছি, আশা করেছিলাম তোমার রিপ্লাইয়ের, আজকে বলবো ছি, তোমার রিপ্লাই আমার মানে জঘন্য লেগেছে, ছি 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 ছি। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, যদি তোমাদের ভালো লেগে থাকে জানিও। আজকে নতুন কন্টেন্ট, একঘেয়ে কন্টেন্ট সত্যি ভালো লাগে না। এই ভাঙা টিমকে নিয়ে এক বছর কিচ্ছু থাকে না আমার ভিডিওতে, ইচ্ছাকৃত খাবারগুলো দেয়, I don't like. আমি নিজেকে অত খেলো করতে পারবো না, তাতে যা হবে। দুজনও যদি আমার ভিডিও দেখে দুজনও সই। আর অবশ্যই দালালকে নিয়ে যদি পাই, দালালের যে কন্টেন্ট, দালালকে নিয়ে যদি পাই অবশ্য ভিডিও দেবো। আর যদি এদের এখানে কন্টেন্ট থাকে তবে ভিডিও দেবো। শুধুমাত্র টেনে নিয়ে ওই হাত টাকা আর ওই পা টাকা আর দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে, যা ও তো বলেই বেরিয়েছে ওই দাঁত ফোকলার নোংরা লেটার সঙ্গে আছে, এ আবার নতুন কি? আমাকে অন্তত নাচাতে পারবে না, আমাকে লেজে অন্তত নাচাতে পারবে না। হতে পারে ছোট ক্রিয়েটার, কিছু যায় আসবে না, কিন্তু না পারলাম না ভাই।